বাংলাদেশের অজপাড়া গায়ে তৈরি হচ্ছে ইউরোপের জুতা। শুনতে অবাক লাগলেও গ্রামের কারখানায় এভাবেই তৈরি হচ্ছে নজরকাড়া ডিজাইনের নামিদামি সব ব্র্যান্ডের জুতা। গ্রামের কারখানায় চোখের পলকে তৈরি হওয়া জুতা দেখে যে কারো চোখ কপালে উঠবে। এ কারখানায় তৈরি প্রতিটি জুতা শতভাগ রপ্তানিমুখী। ইউরোপ থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের বাজারে প্রতিনিয়ত রপ্তানি হচ্ছে এখানকার পণ্য।
এখানে আমি জুতা লাগাই, মানে আউটসোল লাগাই।
শুধু কি তাই, জুতা তৈরি করে মাসে হাজার হাজার টাকা আয় করছেন শ্রমিকেরা।
মাস শেষে আমরা আঠারো উনিশ হাজার টাকা স্যালারি পাইতেছি, ভালো সংসার উন্নতি করতে পারতেছি।
একটি নির্দিষ্ট ডিজাইনের জুতা তৈরি শুরু হয় প্রোডাক্ট ডেভেলপমেন্ট ইউনিটে। এখানে খুঁটিনাটি সবকিছু পরীক্ষা নিরীক্ষার পর শুরু হয় উৎপাদন। আমদানিকৃত ফেব্রিক্স আঠা দিয়ে একাধিক স্তরে যুক্ত করা হয়। এরপর চলে কাটিং সেকশনে, যেখানে নির্দিষ্ট কাটিং ডাইজের মাধ্যমে কাটা হয় জুতার নানা অংশ। প্রতিটি অংশ ধাপে ধাপে জোড়া লাগানো হয়। আঠা, সেলাই এবং মেশিনের চাপের মাধ্যমে গঠিত হয় জুতার কাঠামো। এরপর উপরের অংশে সোল যুক্ত করা হয়। গরম ও ঠান্ডা হাওয়া দিয়ে নির্দিষ্ট ফিনিশিং দেয়া হয়। ইন্সপেকশন শেষে জুতা মোড়ানো হয়, তারপর প্যাকিং। এরপর তৈরি জুতা চলে যায় শিপমেন্টের জন্য, পাড়ি দেয় ইউরোপ ও মধ্যপ্রাচ্যের বাজারে। কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলার রামদী ইউনিয়নের এক অজপাড়া গ্রাম, যেখানে আগে কেবল কৃষিকাজ ছিল জীবিকার প্রধান অবলম্বন। ঠিক এখানেই দু হাজার একুশ সালে গড়ে ওঠে একটি আধুনিক জুতা তৈরির কারখানা।
এই ফ্যাক্টরি আমরা দুই হাজার একুশ সাল থেকে শুরু করেছি। এটা একটা এক্সপোর্টমুখী প্রতিষ্ঠান। আমরা পাদুকা এক্সপোর্ট করি।
এই কারখানায় কাজ করছেন প্রায় আটশো পঞ্চাশ জন শ্রমিক, অধিকাংশই স্থানীয়।
এখানে আমাদের বর্তমানে কর্মরত কর্মচারীর সংখ্যা আটশো পঞ্চাশ জনের মতো।
কারখানার ব্যবস্থাপনা পরিচালক জানান, প্রথম অর্থবছরেই প্রায় চল্লিশ কোটি টাকার জুতা রপ্তানি হয়েছে এখান থেকে। বর্তমানে প্রতি বছর রপ্তানি হচ্ছে প্রায় সত্তর কোটি টাকার জুতা।
এখানে ইয়ারলি আমরা প্রথম থেকেই চল্লিশ কোটি প্রথম অর্থ বছর দুই হাজার বাইশ তেইশ, তারপর ক্রমান্বয়ে এটা আর কিছু বেড়ে ষাট কোটি, এবছর আমরা এটা সত্তর কোটিতে উন্নতি হয়েছে।
অজপাড়ার এক গ্রাম থেকে তৈরি হচ্ছে বিশ্বমানের পণ্য। একটি প্রতিষ্ঠান বদলে দিচ্ছে এলাকার অর্থনীতি, কর্মসংস্থান এবং সম্ভাবনার গল্প। এমন উদ্যোগই প্রমাণ করে সঠিক পরিকল্পনা, প্রযুক্তি আর মানুষের ইচ্ছা শক্তি একত্রে বদলে দিতে পারে একটি জনপদের ভবিষ্যৎ।